বিদেশি ফুটবলাররা আসে আর যায়, কিন্তু কতজন বিদেশি ফুটবলার ক্লাবকে আপন করে নিতে পেরেছে, কতজন ফুটবলার ক্লাবকে মায়ের মতন ভালোবেসেছে, এটা কিন্তু বলা খুব কঠিন। তেমনই একজন ফুটবলার কিন্তু Sule musha, আজ যার কথা বলবো। ইস্টবেঙ্গল ক্লাবকে কিন্তু আপন করে নিয়েছিল মায়ের মতন করে। উনিশশো আটানব্বই সালে ইস্টবেঙ্গল ক্লাবে পদার্পণ স্বপন বলের হাত ধরে। ঘানা থেকে তিনজন ফুটবলার এলেন, জ্যাকসন, ওপোকু এবং Sule musha. খেলা শুরু করলেন ইস্টবেঙ্গলের রাইট ব্যাক থেকে, এরপর চলে গেলেন সেন্টার ব্যাক পজিশনে। কখনো খেলেছেন কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবেও। কিন্তু তোমরা কি জানো যে Sule musha কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে একটা টুর্নামেন্টে স্ট্রাইকার খেলেছিলেন। শুধু স্ট্রাইকার খেলা নয়, সেই টুর্নামেন্টে টপ স্কোরার হয়েছিলেন এবং টপ স্কোরারের সাথে সাথে টুর্নামেন্টের কিন্তু বেস্ট প্লেয়ারও হয়েছিলেন। হ্যাঁ বন্ধুরা, সেই কথাটাই কিন্তু আজকে তোমাদেরকে বলবো। দু হাজার দুই সাল ইস্টবেঙ্গল খেলতে নামছে আইএফএ শিল্ড। আইএফএ শিল্ডে খেলার সময় ইস্টবেঙ্গলের কিন্তু প্রথম সারির ভারতীয় ফুটবলাররা চলে গিয়েছে জাতীয় দলের ক্যাম্পে। মাত্র চোদ্দো জন ফুটবলার সেই সময় ইস্টবেঙ্গল কোচ সুভাষ ভৌমিকের হাতে, তার মধ্যে দুজন গোলকিপার সংগ্রাম মুখার্জি এবং অর্পণ দে। সেই নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল খেলতে নামলো আইএফএ শিল্ডে। এক এক করে গ্রুপ স্টেজের ম্যাচগুলো উতরালো এবং শেষ ম্যাচে কিন্তু গ্রুপ স্টেজে ইস্টবেঙ্গল মাঠে খেলা ছিল টালিগঞ্জ অগ্রগামীর সাথে। সেই ম্যাচে কিন্তু গোল করেছিল Sule musha এবং সেই ম্যাচে অর্পণ দেকেও মাঠে নামিয়েছিল স্ট্রাইকার হিসাবে, মানে প্লেয়ার হাতে না থাকায়। এবং পুরো আইএফএ শিল্ড জুড়ে কিন্তু Sule মুসার দাপট ছিল। প্রতি ম্যাচে গোল করে কিন্তু ইস্টবেঙ্গলকে ফাইনালে তুলেছিলেন Sule musha. দলের প্রতি একাগ্রতা দেখিয়ে তিনি কিন্তু খেলেছিলেন স্ট্রাইকারে, কেন ওই সময় ইস্টবেঙ্গলের হাতে ভালো কোনো স্ট্রাইকার ছিল না, বাধ্য হয়ে সুভাষ ভৌমিক Sule মুসাকে স্ট্রাইকার খেলিয়েছিলেন। প্রতি ম্যাচে গোল এবং পুরো টুর্নামেন্টে পাঁচটি গোল করেছিলেন। শুধু ফাইনালটি কিন্তু গোল শূন্যভাবে শেষ হওয়ার পর ম্যাচ ট্রাইবেকারে গিয়েছিল চার্চিল ব্রাদার্সের সাথে এবং সেই ম্যাচে কিন্তু ট্রাইবেকারে জয়লাভ করে ইস্টবেঙ্গল। এবং আইএফএ শিল্ডের শুধু টপ স্কোরার না, বেস্ট প্লেয়ারও হয় Sule musha. একজন রাইট ব্যাকের ফুটবলার, পরবর্তী সময় সেন্টার ব্যাক পজিশনে খেলেছেন, কখনো খেলেছেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, কিন্তু দলের স্বার্থে যখন নাকি দল গোল পাচ্ছে না সেই সময় তিনি উঠে গিয়ে কিন্তু গোল করতেও সিদ্ধহস্ত ছিলেন। সেই জন্য সুভাষ ভৌমিক কিন্তু তাকে স্ট্রাইকারে খেলেছিলেন আইএফএ শিল্ডে এবং বেস্ট প্লেয়ার হিসেবে আইএফএ শিল্ডে কিন্তু তিনি পেয়েছিলেন বাইক। এছাড়া Sule মুসার আরও একটা কথা আছে, তিনি ইস্টবেঙ্গল হয়ে কিন্তু যতদিন খেলেছেন একজন ডিফেন্সের ফুটবলার হিসাবে ইস্টবেঙ্গল জার্সি গায়ে কিন্তু তার পঞ্চাশটা গোল করার অনন্য রেকর্ডও আছে। জানি না অন্য কোনো ডিফেন্ডারের এই রেকর্ড আছে কিনা, কিন্তু Sule musha এমন একজন ফুটবলার ছিল যিনি কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবকে মায়ের মতন ভালোবাসতেন।